বিসমিল্লাহ রহমানির রহিম। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্পের নাম চোখ বন্ধ করে শপথ, চোখ খুলে ভাঙে প্রতিশ্রুতি। সূরা বাকারা আয়াত তিরাশি থেকে ছিয়াশি অবলম্বনে। আয়াতগুলোর মূল সারাংশ। এই আয়াতগুলোতে আল্লাহ বনি ইসরাইল বংশধরদের প্রতিশ্রুতিগুলির কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তারা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করেছিল যে কেবল তারই ইবাদত করবে, বাবা মায়ের প্রতি সদয় হবে, আত্মীয় স্বজন, এতিম ও অভাবীদের সহায়তা করবে, ভালো কথা বলবে, নামাজ কায়েম ও জাকাত প্রদান করবে। কিন্তু তারা এই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, একে অপরকে হত্যা করেছে, এক দলকে গৃহচ্যুত করেছে এবং শত্রুর পক্ষ নিয়ে দাঁড়িয়েছে। অথচ নিজেরাই বলতো আমরা ইমানদার এবং মনে মনে আশা করত জান্নাতে যাবে। আজকের গল্পের ভূমিকা। আমরা যখন ছোট হই, পরিবারের কাছে, সমাজের কাছে, এমনকি আল্লাহর কাছেও নানা প্রতিজ্ঞা করি। আমরা বলি ভালো মানুষ হব, অন্যায় করব না, কাউকে কষ্ট দেব না। কিন্তু বড় হতে হতে সেই প্রতিশ্রুতিগুলি আমরা ভুলে যাই। আজকের গল্পে দেখা যাবে এমন এক বন্ধুমহলের ভেতরের মুখোশ, যেখানে শপথ ছিল একতা আর সহমর্মিতার, আর বাস্তবতা দাঁড়ালো বিশ্বাসঘাতকতা আর দ্বিমুখিতায়। গল্পের শুরু। ছয়জন বন্ধু, নাফিস, রায়হান, শামি, রুবাইয়া, শামিমা আর আরমান, স্কুল জীবন থেকে একসাথে বড় হয়েছে। তারা ঠিক করেছিল সব সময় একে অপরকে সাহায্য করবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, কাউকে একা হতে দেবে না। এমনকি একটি অঙ্গীকারপত্র লিখে সবার নাম সই করে রেখেছিল, আমরা একে অপরের পাশে থাকব, ন্যায়ের জন্য কথা বলবো। সময় বদলায়। আরমান একসময় অর্থকষ্টে পড়ে যায়। তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, ব্যবসাও ডুবে যায়। সে একদিন সাহস করে বন্ধুদের গ্রুপে লেখে, বন্ধুরা, আমি খুব কঠিন সময়ে আর্থিক সমস্যায় আছি, কেউ যদি একটু আমার পাশে দাঁড়াতে পারো। কেউ দেখে না, কেউ দেখেও না দেখার ভান করে, বুঝেও চুপ থাকে। রায়হান লিখে, ভাই, আমিও একটু ব্যস্ত আছি, ইনশাল্লাহ দেখা হবে। আরমান ধীরে ধীরে গ্রুপ থেকে বেরিয়ে যায়। কদিন পর এক গলির কোণে বই বিক্রি করতে দেখা যায় তাকে। মুখে অজস্র হতাশা, কিন্তু চোখে ভরসার রেখা। মাসখানেক পরে রুবায়ার ফোনে আসে এক চমকপ্রদ খবর, আরমান নাকি এখন একটি অনলাইনে বুকশপ খুলেছে। তার উদ্যোগে ভাইরাল হয়ে গেছে, একটি বড় কোম্পানি তাকে সাপোর্ট দিচ্ছে। একদিন পুরনো বন্ধুরা এক অনুষ্ঠানে মুখোমুখি হয় আরমানের সঙ্গে। হাসি মুখে সবাই বলে, তুই তো আমাদের বন্ধু ভাই, আমরা কত স্বপ্ন দেখতাম একসাথে। আরমান কিছুক্ষণ চুপ থেকে উত্তর দেয়, স্বপ্ন তো সবাই দেখেছিলাম, তবে আমি একাই জেগেছিলাম।
কোরআনের আলোকে শিক্ষা ও করণীয়। আল্লাহ আয়াতগুলোতে স্মরণ করিয়ে দেন, শুধু মুখে ইমানের দাবি নয়, বরং প্রতিশ্রুতি রক্ষা করাই প্রকৃত ইমানের পরিচয়। ইসরায়েলিরা শপথ করেও তা ভঙ্গ করেছিল। একদিকে ধর্মের কথা বলতো, অন্যদিকে মানুষ হত্যা করত, একে অপরকে গৃহচ্যুত করত। এই গল্পে আমরা কি শিখলাম? প্রতিশ্রুতি মানে শুধু কথার খাতা নয়, কাজের বাস্তবতা। ইমানদার হওয়া মানে অন্যায়ের বিপক্ষে দাঁড়ানো, প্রয়োজনে বন্ধুর পাশে থাকা। মুখে ইনশাল্লাহ বললেই দায়িত্ব শেষ হয় না, কাজেও প্রমাণ দিতে হয় সত্যতা। আমাদের করণীয়: প্রতিদিনের কথায় ও কাজে দায়িত্বশীলতা আনা, বন্ধু, আত্মীয়, সমাজের প্রতিশ্রুতি স্মরণ রাখা ও পালন করা, সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেয়া, প্রয়োজনে ত্যাগ স্বীকার করা। পরবর্তী পর্বে সূরা বাকারার নতুন আয়াত নিয়ে আসছে আরও একটি বাস্তবধর্মী হৃদয় ছোঁয়া গল্প। এই শিক্ষামূলক গল্প ভালো লাগলে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের প্রতিশ্রুতি রক্ষা করার শক্তি দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।